আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা, দেশীয় সিন্ধি জাতের পাশাপাশি কুড়া জাতের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে দেশীয় কুড়ার জাতের পাশাপাশি সিন্ধি জাতের মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার লাল সিন্ধি জাতের, লাল সিন্ধি না শাহীওয়াল, এটা লাল সিন্ধি, সিন্ধি জাতের মোটামুটি নাভি ঝোলা, বেশ চমৎকার একটা খামার উপযোগী ষাঁড় বাছুর। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে?
আই তিন দিন না, একটা বিক্রি হয়
হয়েছে একটাও? আচ্ছা, এটা বয়স কেমন বলেন তো সিন্ধি এটার?
ছয় মাস বয়স,
ছয় মাস। বেশ চমৎকার ভালো পার্সেন্টেজের একটা বাছুর, সিন্ধি বাছুর। চাচ্ছিলেন কেমন দাম?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। আচ্ছা, দাম দর কি হচ্ছে?
দাম আছে আশি হাজার, দাম আশি হাজার।
আশি হাজার দাম হয়েছে। এখন বেচা কেনা কম বেশি করে ছেড়ে দেবেন, তাই তো? তো দর্শক শুনলেন, দাম হচ্ছে আশি হাজার, আরো কিছু কম বেশি করে বেচা কেনা করবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা বেশ চমৎকার, এটা কি জাত, কেমন বয়স, কত টাকায় দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আচ্ছা, আপনার এটা দেন দাম চান? ছিয়াশি চাই, চাই মূলত ছিয়াশি। ভাই একটা দাম বলে যান আপনারা। উনি ছিয়াশি চাইছে, একটা বলবেন তো, একটা বলে যান। কত বলে কাকা? বলে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। এখন বেচা কেনা নিয়ত কেমন?
আশি হলে
আশি হলে ছেড়ে দেবে। আশি মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা, বাচ্চা মোটা তাজাকরণের। পঁচাত্তর দাম হয়েছে, পঁচাত্তর, আরো কিছু বেশি হলে ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় সিন্ধি জাতের বেশ চমৎকার একটা ষাঁড় বাচ্চা। কাকা এটা বয়স কেমন বলেন তো?
হ্যাঁ, ওই ছয় মাস বয়স।
এটা কেমন বয়স? ছয় মাস বয়সে এত বাড়িছে। আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছেন? সংগ্রহ করছেন কোথা থেকে?
বাংলাদেশের গরু
আচ্ছা, এখন চাচ্ছিলেন কেমন? চাচ্ছিলেন কেমন?
যাচ্ছে নি, যাচ্ছে নি, যাচ্ছে নি, পঁয়তাল্লিশ।
চাচ্ছিলেন একশো পঁয়তাল্লিশ। মূলত চাচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। আট নয় মাস বয়স, সিন্ধি জাতের বেশ চমৎকার হাই কোয়ালিটির একটা বাচ্চা। এখন বেচা কেনা নিয়ত কেমন কাকা?
চল্লিশের নিচে তো বেচাই যাবে না।
চল্লিশের নিচে বেচা যাবে না, একশো চল্লিশ একশো চল্লিশের নিচে বেচা কেনা করবে না। তো কিছু কম বেশি করে বেচা কেনা হতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সিন্ধি জাতের মাঝারি সাইজের ষাঁড় বাছুর গরুগুলা। এইদিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার, কেমন বয়স, কত টাকা চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের ভাইজান এটা? পাকিস্তানি জাত। চাচ্ছিলেন কেমন? পঁচাত্তর চাচ্ছে, চাচ্ছে মূলত পঁচাত্তর, পাকিস্তানি জাত, পঁচাত্তর হাজার চাওয়া দাম। বেচা কেনা দাম কেমন? সত্তর হলে বেচা কেনা, সত্তর। তো আরো কিছু কম বেশি হতে পারে হাটের পরিস্থিতি বুঝে। সত্তর সত্তর হলে নিয়ে, তবে কিছু কম বেশি করে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা। এই দিকে একটা, কি জাত কাকা এটা? কি জাতের এটা? জাতে মানে কি জাত? পাকিস্তানি জাত। বেশ চমৎকার, ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা, নাভিজোলা। চাচ্ছিলেন কেমন কাকা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাচ্ছে, চাচ্ছে মূলত পঁচাত্তর হাজার। তবে বেচা কেনা হবে কেমন বলেন তো?
সত্তর উনসত্তর।
সত্তর ভেঙে বেচা কেনা হবে, তাই তো? সত্তর ভেঙে কিছু কম করে বেচা কেনা হবে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।